মেট্রো স্টেশনে জল জমা নিয়ে কলকাতা পৌর সংস্থার ওপরে মিডিয়ার সামনে দোষ চাপিয়েছিল মেট্রো কর্তৃপক্ষ। কিন্তু পরবর্তীতে কলকাতা মেট্রো কর্তৃপক্ষ পুরসভার যৌথ পরিদর্শনে দেখা গিয়েছে জল জমার কারণ পৌর সংস্থার নিকাশি জল ছিল না, বরং মেট্রো ওয়ার্ল্ড গার্ডে জল লিক করার ফলে মেট্রো স্টেশনে জল জমেছিল। এই ঘটনায় মেট্রো কর্তৃপক্ষকে এক হাত নিয়েছেন মেয়র পারিষদ তারক সিংহ। তিনি কি বললেন দেখে নেব।
তাদের এবিপি আনন্দ এবং আদার্স মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়া এবং পেপার নিউজ পেপার মিডিয়ায় এটা ডিসপ্লে করা হয়েছিল যে রামেলাতে যে বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টি দরুন আমাদের পৌরসভার ড্রেনেজ ডিপার্টমেন্টের মানে ফল্টের জন্য মেট্রো রেলের স্টেশনে জল ঢুকে গিয়েছিল।
একটু কম, টিভিটা একটু কম।
যে আমাদের প্রতিষ্ঠান খুবই এটা নিয়ে মানে ইনসাল্ট ফিল করেছে, যেখানে আমাদের কোনো ফাউল ছিল না। যদি ফাউল থাকতো নিশ্চয়ই আমরা করতাম, কিন্তু আমরা যখন ইন্সপেকশন করেছি ওদের নিয়ে, মেট্রো রেলকে নিয়ে, কোনো ফাউল পাইনি। তো আমরা এটা আশা রাখবো যে ওনারা যেরকমভাবে প্রেস করে বলেছিল যেটা আমাদের জন্য হয়েছে, সেটা প্রেস করে ওনারা বলে দিক যে এটা আমাদের পার্টে কোনো ফল্ট ছিল না, এটা আমি চাই।